আইপিএল থেকে ফিরেই নতুন গাড়ি কিনলেন মুস্তাফিজ। টিম বাস ছেড়ে সেই গাড়িতে করে তিনি হোটেলে পাড়ি জমাচ্ছেন। সাকিবের মতো কি তবে এবারের মুস্তাফিজের দিন বদলের পালা শুরু হয়েছে? ফিজের এমন হাসি মুখ কি পরবর্তী আসরেও তাকে চেন্নাইতে থাকার ইঙ্গিত দিচ্ছে? জিম্বাবুয়ে ম্যাচ শেষে টিম বাসের সামনে গাড়ির অপেক্ষায় ছিলেন মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের বিপক্ষে তিনি চার ওভারে উনিশ রান দিয়ে তিন উইকেট নিতে সক্ষম হন। আইপিএল এর অনুপ্রেরণায় এখনই যেন তার কাজে দিচ্ছে। ম্যাচ শেষে দেখা যায় মুস্তাফিজের হাত যেন কাউকে ইশারা করে ডাকছে। পরক্ষণে চোখে পড়ে মুস্তাফিজের নতুন গাড়িটিতে ড্রাইভারকে গাড়িটি নিয়ে নিজের কাছে আসার জন্য এমন ইঙ্গিত। টিম বাসে করে হোটেল যাওয়ার কথা থাকলেও তিনি নিজের গাড়িতে যাচ্ছেন। আইপিএল এর পরে যেন ধরা দিচ্ছে ফিজের এক নতুন রূপ, সঙ্গ দিচ্ছে তার সদ্য কেনা নতুন চকচকে সাদা গাড়িটি। আইপিএল এর এবারের আসরের জন্য মুস্তাফিজুর রহমানকে দুই কোটি রুপির বেস প্রাইসে চেন্নাই সুপার কিংস দলে নিয়েছিল। আইপিএল এর মাঝে দেশে ফিরতে হলেও মুস্তাফিজের আর্থিক অঙ্কে কোনো সমস্যা হয়নি বলে জানা গেছে। তিনি দুই কোটি রুপি পেয়েছেন বলে জানা যায়। এবার চলতি আইপিএল টুর্নামেন্টে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন, সেরা পারফরমেন্স উনত্রিশ রানে চার উইকেট। এছাড়া তার ইকোনমি ছিল nine point two six. Bangladesh Zimbabwe match সেরা হয়ে গেলেন, ভাগ্য যেন তার লেগেছে স্বর্ণের পরশ। অন্যদিকে সাকিব আল হাসানের জন্য আলোচনার পিছিয়ে নেই। ড্রেসিং রুম থেকে বের হতেই ভিড় জমানো সেলফির আবদারে আবারও তিনি যেন কোণঠাসা। গত কিছুদিনের সমালোচনা শেষে নিজেকে তিনি অনেকটাই কাবু রেখেছেন। এই ম্যাচে দারুণ বল করে চারটি উইকেট নিয়েছেন। ম্যাচ শেষে মুস্তাফিজের মতো তিনিও নিজের গাড়িতে পাড়ি দিতে ভুললেন না। একই সাথে মাহমুদুল্লাহ রিয়াদকেও টিম বাসে যেতে দেখা গেল না, কেননা তিনি নিজের গাড়িতে হোটেলে ফিরলেন। যদিও এই ম্যাচে তাকে খেলতে দেখা যায়নি। এক প্রকার বিশ্রামে তিনি তার সময় অতিবাহিত করেছেন। গত শুক্রবার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান অধিনায়ক সিকান্দার রাজা। টস হেরে ব্যাট করতে নেমে ভালো শুরু এনে দেন দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকার। জিম্বাবুয়ের ওপর চড়াও হন তানজিদ তামিম। ঝোড়ো ব্যাটিংয়ে এই ওপেনার চৌত্রিশ বলে ফিফটি তুলে নেন। অন্যদিকে সৌম্য নিজের খোলস ছেড়ে বের হন, চৌত্রিশ বলে একচল্লিশ রান করে সাজঘরে ফিরে যান। সাকিব আল হাসান তিন বলে মাত্র এক রান করে আউট হন। সাকিবের বিদায়ের পর বাংলাদেশ দ্রুত আরও ছয় উইকেট হারায়। এমন ব্যাটিং বিপর্যয়ে উনিশ দশমিক চার বলে একশো তেতাল্লিশ রানে অল আউট টাইগাররা। একশো চুয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে রান যোগ করার আগে জিম্বাবুয়ে চরম ব্যাটিং ধসের শিকার হয়। এদিকে বাংলাদেশের এমন ব্যাটিং বিপর্যয় ভক্তদের মনে শঙ্কা তৈরি করেছে। এবার জিম্বাবুয়ের বিপক্ষে হামাগুড়ি দিয়ে চলা টাইগারদের রথ কতদূর আগাবে সেটা আন্দাজ করা যাচ্ছে না। তবে সকলের কামনা মাঠে মাথা নুয়ে নয়, বুক চিতিয়ে বাঘের গর্জন দিয়ে শান্ত সাকিবরা লড়াই শুরু করুক। আর সাথে সদ্য আইপিএলে কাঁপানো মুস্তাফিজ তো আছে। বিশ্বকাপে বাংলাদেশের ঝান্ডা সগৌরবে উড়ুক, এটাই যেন এখন বাংলাদেশের একমাত্র চাওয়া।